হঠাৎ অনেক অসুস্থ হয়ে গেছি, সবাই আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তাড়াতাড়ি আমাকে সুস্থ করে দেয়। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। চলে আসলাম প্রতিদিনের মতো নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে। তো রেডি হয়ে নিচে যাচ্ছি, সামিয়ার পাপা কল দিছে যাওয়ার জন্য। সামিরের জন্য কিছু কেনাকাটা আছে টুকটাক, ওর জন্যই বের হচ্ছি বেশিরভাগ। অনেকদিন ধরে মানে কিনবো মনে থাকে না, বের হলে মনে থাকে না, বাসায় থাকলেও মনে থাকে না, এই জন্য ওর পাপা চিল্লাচিল্লি করে। ওর মোজাগুলা, স্কুলের মোজাগুলো একবারে নষ্ট হয়ে গেছে, এই জন্য আজকে মোজা কিনতে আসলাম। তো এই তো এখন কেনাকাটা শেষ, ওর পাপা সহ এখন বাসায় চলে যাচ্ছি। তো ওই দিন আর ভিডিও করা হয়নি। পরের দিন সকালবেলা চা বসাইলাম, আর হচ্ছে যে রান্না বান্নার আয়োজনও শুরু করে দিয়েছি। আমি যখন সকালবেলা উঠি তখনই সবকিছু শুরু করে দিই কাজ কাম। এখানে মাছ ভিজাইছি, গরুর গোস্ত ভিজাইছি, তারপর হচ্ছে যে চা বসাইলাম, ভাতের চালও ধুয়ে দিছি। আর এদিকে কাঁঠালটা অর্ধেকটা ছিল, এটা হচ্ছে ভেঙে বিচি রেখে আর সবটা কাঁঠাল ফালাই দিতে হবে, কারণ কেউই খাবে না। আর এদিকে হচ্ছে আমি সবজি রান্না করব মাছ দিয়ে। ফ্রিজ থেকে সবজিগুলো নামাই নিলাম, আর এখন আস্তে ধীরে কাটাকাটি শুরু করব। সবকিছু ধোয়া টোয়ার কাজ শেষ, এখন শুধু কাটাকাটির পালা। আর হাঁড়ি পাতিল অনেকগুলো আছে, এগুলো পরে ধোবো। এদিকে কাপড়ও ওয়াশে দিয়ে দিলাম। আর এদিকে আমি চা নিয়ে বসছি, চা খেয়ে নিব, তারপর হচ্ছে রান্না বান্নার আয়োজন শুরু করব। আর সামির হচ্ছে ওর পাপার কাছে বাইরে গেছিল, যায় হচ্ছে ড্রাগন ফল নিয়ে আসছে। তো ওর আর আমার খুব পছন্দ ড্রাগন ফল, ওর পাপা অত বেশি পছন্দ করে না। আর এদিকে আমার রান্না বান্না প্রায় শেষের দিকে, কিন্তু পুরো রান্নাঘরের অবস্থা খারাপ। তো এই তো রান্না বান্না শেষ, আগে সামিরকে খেতে দিলাম, সামিরের প্রচন্ড খিদা লাগছে। আর গরুর গোস্ত কিন্তু এখনো হয়নি, চুলার উপরে আছে। আর এই যে বললাম না কাঁঠালটা পুরোটা ফালাই দিতে হবে, কারণ কাঁঠালটা অত বেশি ভালো কাঁঠাল পড়ে নাই। তো যতটুকু রাখা যায় অতটুকু রাখতেছি, আর পুরো কাঁঠাল বিচিগুলো রেখে ফেলে দিচ্ছি। পরে বিচিগুলোও ফেলে দিতে হবে আমি জানি, কারণ বিচিগুলো অত বাড়তি হয়নি, এগুলো খাওয়া যাবে না। আর এই যে গরুর গোস্ত এখনো হয়নি, চুলার উপরে আছে। তা আমি এদিকে আসলাম, একটু ভালো লাগতেছে, বৃষ্টি হচ্ছে, ঝিরিঝিরি বৃষ্টি, ভালোই লাগতেছে। তা আমি হচ্ছে বৃষ্টির দিন একটু পর পরই বারিন্দায় আসি, না হলে কিন্তু আমি বারিন্দার ধারে কাছেও আসি না। তাই তো গরুর গোস্ত হয়ে গেছে, আর আমিও ভাত খেতে বসে গেলাম। আমি কিন্তু তখন ভাত খাইনি, তো এখন এই যে ভাত নিয়ে নিলাম। আমি একা একাই খাচ্ছি, ওরা সবাই আগে খেয়ে নিছে। আমার যেহেতু কাজ ছিল হাতে, এই জন্য আমি ভাত খেতে লেট হয়ে গেছে। আর এদিকে একটু রেস্ট করতে আসছি, দেখি আমি অনেকগুলো কানের দুল বের করছে, ওর বান্ধবীকে নাকি দেখাবে। আরো অনেক কানের দুল আছে, ওগুলা বের করে নেয়। তো সামিরের হচ্ছে বিকালবেলা খিদা লাগছে, কি দিব নাস্তায়, ভাবলাম যে একটু সেমাই রান্না করে দেই। তো সামির আর সামিয়াকে দুজনকে সেমাই দিলাম। আমি এখন খাবো না, যেহেতু ভাত লেট করে খাইছি। আর এদিকে আরেকটা কাঁঠাল ওর পাপা আবার নিয়ে আসছে, বলে যে প্রথম কাঁঠালটা যেহেতু ভালো হয় না, তো এই জন্য আরেকটা কাঁঠাল নিয়ে আসছে। তো আমি সুজনকে আর সামিরকে বসে দিলাম যে তোমরা খুইলা খুইলা নিজেরাই খাও, আমি এখন আর ধরতে পারবো না। আমার ছেলেটা একবারে আমার মতো হয়েছে, আমি যা যা পছন্দ করি ও পছন্দ করে। ওর পাপা কাঁঠাল পছন্দ করে না, কিন্তু আমি পছন্দ করি, আমার ছেলেও পছন্দ করে। যাই হোক, এই ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন।